হ্যালো গাইস, আজকে খুব স্পেশাল দিন বলতে আমার ক্ষতি হইছে বেজান।
अच्छा, हमको सिखा रिया है।
এটা বলবো কারণ আজকে মর্নিং টাইমে একটা শর্ট ভিডিওর লাগি আমরা বাইর হইছি, খুব সুন্দর একটা শর্ট ভিডিও করছি। আর এই শর্ট ভিডিওর মধ্যে আমরা সবাই ওই মানে খুব আনন্দ সহকারে শর্ট ভিডিও করছি, কিন্তু কিতা করবো, ওই দেখো শর্ট ভিডিও কি করলো, আমার সেই 500 টাকার শার্টটা শেষ। গিফট দিছিল আমার গার্লফ্রেন্ড, আর এই গিফটটায় শর্ট ভিডিও শেষ।
ये तो बहुत गहरा है।
মানে এই বন্ধুটা আমার খাইছে আমার 500 টাকা খাইছে গিয়া।
What?
Video আমার শেষ করতো এটা।
তা কিচ্ছু হয় না বন্ধু।
তো ঠিক আছে। তো আজকের সেই ভিডিওটা অসাধারণ হইছে, অসাধারণ শর্ট ভিডিও হইছে, সবাই দেখবেন Suman Malakar blog channel, YouTube চ্যানেলটা। খুব আনন্দ লাগে আমরা এই সব সময় এই ভিডিওগুলো করতে। তো সবাইকে বলবো subscribe, like, share বেশি করিয়া করবেন, কারণ আমরাও সেই প্ল্যাটফর্মে নতুন কাজ করতেছি।